আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন সবাই। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চমৎকার প্যাটেল জয়পুরী থ্রি পিস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রতিদিন প্রতিনিয়ত আমার আমাদের আপডেট কালেকশন থাকছে, তাই প্রতিদিনের মতো আজকেও আপডেট কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চমৎকার একটা ডিজাইন আর চমৎকার কিছু কালার। এটার ব্যাকগ্রাউন্ড হবে অফ হোয়াইট বা হোয়াইট বলতে পারেন, জাস্ট কম্বিনেশন চেঞ্জ। অনেক সুন্দর এবং বেটার কোয়ালিটি। এই গরমের মধ্যে যারা একটু আরামদায়ক কাপড় খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম এই চমৎকার প্যাটেল জয়পুরী থ্রি পিস। গরমের আরামদায়ক কাপড়, পিওর সুতি, এগুলো রং কালার সম্পূর্ণ পাকা। এই চমৎকার আইটেমগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এস এম এস করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার প্যাটেল জয়পুরি থ্রি পিসগুলো। আর এগুলো দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, অবিশ্বাস্য দামে এবং লোভনীয় অফারে। যারা পাইকারি নেবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাইকারিটা বলে দিব। অসাধারণ কালেকশন, অসাধারণ ড্রেস, একেবারে বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুবই চমৎকার, নিজের জন্য এবং গিফটের জন্য নিতে পারেন। ফার্স্ট দেখাচ্ছি আপনাকে মেজেন্টা কালারটা। এটা হচ্ছে কামিজ, ওয়াও, জাস্ট ওয়াও, একেবারে অস্থির কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। এ হচ্ছে কামিজটা। কামিজ দেওয়া আছে তিন গজ আড়াই হাত বহরের, বাউন্ন ইঞ্চি লং, সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওনাটা। ওনাটা তো মাশাআল্লাহ আরও সুন্দর, অনেক চমৎকার। এ হচ্ছে ওনাটা। ওনা হচ্ছে আড়াই হাত বহরে পাঁচ হাত, সম্পূর্ণ নামাজি ওড়না এবং ফ্রি সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামাটা। পায়জামা হচ্ছে আড়াই গজ দেওয়া আছে, নর্মাল চুড়িদার প্লাজো তৈরি করতে পারবেন। এগুলো সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি। নেক্সট আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিতে পারেন, অনেক সুন্দর। ব্যাকগ্রাউন্ডটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কম্বিনেশন দেখেন ব্ল্যাক রেড কম্বিনেশন করা, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে কামিজটা, খুবই সফট, এই গরমের খুবই আরামদায়ক কাপড়। কামিজ তিন গজ দেওয়া আছে, বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, সম্পূর্ণ ওভার সাইজ কাপড়, যত ফ্যাট হোক এগুলো ইজিভাবে হবে। এ হচ্ছে কামিজ।
আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি ওড়না, একেবারে বেস্ট কোয়ালিটি। ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ নামাজি ওড়না। আর এটা হচ্ছে পায়জামাটা এক কালার, পায়জামা হচ্ছে আড়াই হাত বহরের আড়াই গজ, নর্মাল চুড়িদার প্লাজো তৈরি করতে পারবেন, সম্পূর্ণ ওভার সাইজ কাপড় দেওয়া আছে। ফ্রেন্ডস, যারা যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট আরেকটা হচ্ছে রেড কালার বা লাল কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কম্বিনেশন দেখেন, চমৎকার এবং অস্থির কম্বিনেশন। এ হচ্ছে কামিজটা, এ হচ্ছে কামিজ, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে, এগুলো স্ট্যান্ডার্ড সাইজ। এ হচ্ছে কামিজটা, তিন গজ দেওয়া আছে। আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, জাস্ট ওয়াও, ওড়নাটা দেখেন অস্থির কালেকশন। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামা দেওয়া আছে আড়াই গজ, নর্মাল চুড়িদার প্লাজো হবে, সম্পূর্ণ ওভার সাইজ কাপড় দেওয়া আছে, এগুলো ফ্রি সাইজ। নেক্সট আরেকটা হচ্ছে আপনার ফিরোজা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন করা এগুলো। এ হচ্ছে কামিজ, একেবারে বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এ হচ্ছে কামিজ, তিন গজ দেওয়া আছে, বাউন্ন ইঞ্চি লং, যত ফ্যাট হোক কোনো সমস্যা নেই, চমৎকার চমৎকার বেস্ট কোয়ালিটি। এ হচ্ছে কামিজ এটা। আর এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ দারুণ, খুবই দারুণ। দেখেন ওনাটা দেখেন, খুবই চমৎকার, খুবই দারুণ। এ হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে আড়াই হাত বরের পাঁচ হাত, সম্পূর্ণ ফ্রি সাইজ। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার দেওয়া আছে আড়াই গজ, নর্মাল চুড়িদার প্লাজো হবে। ফ্রেন্ডস, আমাদের এই কালারগুলো ডিজাইনগুলো যাদের ভালো লাগবে তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে এই চমৎকার প্যাটেল থ্রি পিসগুলো। তো বন্ধুরা, আজকের মতো আমি মোহাম্মদ বাদল বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।